রাধে রাধে। তো ঝুলন যাত্রা তো শুরু হয়ে গিয়েছে। তো সেদিন সন্ধেবেলায় মা আর আমি দুজন মিলে গিয়েছিলাম হলো ঝুলন যাত্রা দেখতে। তো সেটারই ছোট্ট একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। So hello everyone, this is Tuli, welcome to my another video. So সেদিন ছিল একাদশী, আর সন্ধেবেলায় আমি আর মা দুজন মিলে যাচ্ছি হলো গৌড়ীয় মঠে, কারণ গৌড়ীয় মঠে ঝুলন যাত্রা থেকে জন্মাষ্টমী পর্যন্ত ভীষণ সুন্দর করে রাধা কৃষ্ণের ঝুলন যাত্রা হয়। তার সাথে কিন্তু প্রচুর দোকান বসে, মানে মেলা বসে। তো সেগুলো মেলা পার করে এবার যেতে হবে আমাদের মন্দিরে। আর প্রচুর বৃষ্টিও পড়ছিল, তো যার জন্য আমরা ঠিক টাইম মতো সন্ধ্যা আরতিটা দেখার ইচ্ছে ছিল, কিন্তু বৃষ্টির জন্য আমরা ঠিক সময় মতো আসতে পারিনি। তো একটু পরেই এসেছি। তো এসে দেখছি হলো প্রচুর মানুষের সমাগম হয়েছে। আর মন্দিরটাও তোমাদের সঙ্গে শেষে আমি ঠিকঠাক মতো শেয়ার করে দেব, ঠিক আছে। তো চলে এসেছি ভেতরে, এসে দেখছি যে অনেকেই হচ্ছে প্রদীপ যা দেখাচ্ছে। তো এখানকার যে কি প্রপার নিয়ম সেটা আমার জানা নেই, যার জন্য আমরা কোনো প্রদীপ কিছু নিয়ে আসিনি। তো যাই হোক, মন ভরে হচ্ছে রাধা গোবিন্দকে দর্শন করলাম। আর এখানে প্রচুর ছোটো ছোটো মূর্তিও রয়েছে, আর তার সাথে রাধাকৃষ্ণের অপরূপ মূর্তি রয়েছে দুখানা, যেটা দেখতে ভীষণই সুন্দর। আর তার পাশে ভগবত পাঠ হচ্ছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে চলো ঝুলন যাত্রাটা দেখে আসি। তো চলে এসেছি আমরা ওপরে, প্রচুর মানুষের ভিড় হয়েছে। আর এটা চলবে কিন্তু একদম জন্মাষ্টমী পর্যন্ত। তো তোমরা যারা বালুরঘাট থেকে রয়েছে তোমরা অবশ্যই আসতে পারো, এসে ভিজিট করে দেখে যেতে পারো। আর যারা বালুরঘাটের বাইরে রয়েছে তারা বলবো অবশ্যই বালুরঘাটে এলে ঝুলনের সময় অবশ্যই কিন্তু তোমরা এখানে এসো, গৌড়ীয় মঠে ভীষণই ভালো লাগবে। এখানে দেখো অষ্টসখী রয়েছে, তারপরে এখানে চৈতন্যদেব রয়েছে, সবাই রয়েছে মোটামুটি। এখানে প্রত্যেকবারই এমনভাবেই সাজে, ভীষণই সুন্দর। এখানে হনুমান ঠাকুর রয়েছে, এ তার পাশে রয়েছে এখানে রাম লক্ষ্মণ সীতা, সব কিছু এখানে সুন্দর মতো করা। তার সাথে এখানে শিব পার্বতী রয়েছে, ভীষণই সুন্দর। তো তোমরা কারা কারা এসছো অবশ্যই সেটাও আমাকে কমেন্টসে জানিও। ভীষণই সুন্দর। সবগুলো দেখার পর এবার আমরা একটু এখানে তিলক কেটে নিচ্ছি। মা এখানে তিলক কেটে নিয়েছে, আমিও তিলক কেটে নিচ্ছি। আমার কিন্তু বেশ ভালো লাগে এমন তিলক কাটতে। আমি যেখানে যাই, কীর্তন হোক বা যেখানেই, এরভাবে তিলক কেটে নিই। আর এখানে এখানে একটু সিঁদুর পরিয়ে দিচ্ছিল, তো সেখানে আমি এটা সিঁদুর পরে নিয়েছি। তো তারপরে আমরা চলে এসেছি যেখানে কিন্তু ঝুলন হচ্ছে, মানে রাধাকৃষ্ণকে এখানে যে দোল দেওয়া হচ্ছে। তো সেখানে প্রচুর ভিড় ছিল, প্রত্যেককে একে একে দোল দিয়েছে। তো প্রথমে হচ্ছে মাকে পাঠিয়ে দিয়েছি দোল দেওয়ার জন্য। তো মা দোল দেওয়ার পর আমিও কিন্তু রাধাকৃষ্ণকে দুজনকে কিন্তু দোল দেব। তোমাদের ওখানে কারা কারা হচ্ছে ঝুলন যাত্রা করো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। কৃষ্ণ রাধাকৃষ্ণের কৃপা যেন প্রত্যেকের ওপরে থাকে এই কামনা করি। তো দেখো মাকে আমি এখানে ভিডিও করতে দিয়েছিলাম, তো মা এভাবে সোজা উল্টো দুভাবেই ভিডিও করে দিয়েছে। তো যাই হোক, তো আমিও রাধাকৃষ্ণকে মন ভরে হচ্ছে দোল খাইয়ে দিয়েছি। আর দেখো কত সুন্দর লাগছে না? তোমরা অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে তোমরা কারা কারা ঝুলন যাত্রা এইভাবে বাড়িতে সেলিব্রেট করো, বাড়িতে এইভাবে রাধাকৃষ্ণকে দোল খাওয়াও। তো সেখান থেকে আমরা চলে গেছি যেখানে ভাগবত পাঠ পাঠ হচ্ছে সেখানে। এখানে প্রত্যেক দিন করেই হয়। আর যেহেতু একাদশী ছিল তো একাদশীর মাহাত্ম্য পর্যন্ত শুনেছি, প্রচুর কিন্তু লোক থাকে। তো আর এই হচ্ছে আমাদের গৌড়ীয় মঠের মন্দির। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। বাই।